আমার সারাটা দিন মেঘলা আকাশ, আমার বৃষ্টি তোমাকে দিলাম প্রিয়তমা, তুমি অনেক সুখে থেকো। এই তো সেদিন তুমি বলেছিলে সেই বৃষ্টির দিনে তুমি আমার এই হাতে হাত রেখে পথে দিবে পাড়ি, কিন্তু এখনও তুমি আসলে না কেন প্রিয়তমা? মাধবীলতা, তুমি আমার মাধবীলতা, যে গেলে আর কেন তুমি ফিরে আসলে না প্রিয়তমা? মাধবীলতা, তোমার একাকিত্বে আর যে আমার ভালো লাগছে না। এই তো সেদিন চায়ের চুমুকে দিয়ে তুমি বলেছিলে, আজ তো পাগল একটা তুমি, আমি কি তোমাকে ছেড়ে কোথাও যাব বলেছি? তোমার কাছেই তো আমি আছি, তাও তুমি বলছো।